হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কিছু স্বর্ণের কিছু মাপ জানবো। তা আমরা কি জানি যে ষোলো আনায় কি হয়? ষোলো আনায় হলো এক ভরি, ষোলো আনায় এক ভরি। আর ছয় রতিতে কি হয়? এক আনা হয়, ছয় রতিতে এক আনা। আচ্ছা, আর পয়েন্ট হিসেবে যদি আমরা বলি, এই যে point zero one two gram সমান হলো এক পয়েন্ট, কি হয়? এক পয়েন্ট। আচ্ছা, তাহলে এক পয়েন্ট এখানে যদি দশ পয়েন্ট করে দেই তাহলে কি হবে? দশ দিয়ে গুণ হলে তাহলে zero point one two gram, দশ পয়েন্টে পয়েন্ট ওয়ান টু গ্রাম। আচ্ছা, পয়েন্ট সেভেন থ্রি গ্রামে কি হয়? এক আনা হয়। এই যে পয়েন্ট সেভেন থ্রি গ্রামে এক আনা, আবার এরকম ষোলো আনায় হলো এক ভরি। আর পঁচাশি পয়েন্ট তিয়াত্তর ভরিতে আবার কি হয়? এক কেজি হয়, এক কেজি। এগারো পয়েন্ট ছেষট্টি গ্রামে আবার কি হয়? এক ভরি, এক ভরি। তো এইভাবে আমরা শিখলাম কি যে ষোলো আনায় এক ভরি, ছয় রতিতে এক আনা, দশ পয়েন্টে point one two gram, point zero one two gram সমান এক পয়েন্ট, পয়েন্ট তিয়াত্তর গ্রাম সমান এক আনা, পঁচাশি পয়েন্ট তিয়াত্তর ভরি সমান এক কেজি, এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম সমান এক ভরি।